একটি ডিম আর আটা দিয়ে মাত্র দশ মিনিটে এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বাড়িতে থাকা দু থেকে তিনটি উপকরণে এই বিস্কুট বা পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, আর এগুলো তৈরি করে এক মাস সংরক্ষণ করেও রেখে খাওয়া যায়। এই বিস্কিট বা পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি ডিম, নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। ডিম আর চিনি একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা হ্যান্ড উইক্সটাও ব্যবহার করতে পারেন। চিনিগুলো খুব ভালোভাবে মিশে গেলেই হবে, খুব বেশি মিক্স করতে হবে না। এরপরে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ তেল। এখানে আমি রান্নার তেলটা দিয়ে দিয়েছি। এখন তেল, ডিম, চিনি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। তবে আটার পরিবর্তে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারেন। এখানে আরও কিছু শুকনো উপকরণ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ, হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচ লবণ। আপনারা গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি আটাটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তবে এক কাপ আটা দিয়ে মনে হচ্ছে এই মিশ্রণটা কিছুটা নরম আছে। এখানে আমি আরও একটু আটা দিয়ে দিচ্ছি। এখানে আরও হাফ কাপের মতো আটা লেগেছে আমার। প্রথম অবস্থায় এই মিশ্রণটা খুব স্টিকি মনে হচ্ছে, যেহেতু এখানে গুঁড়ো দুধ দেওয়া আছে। এরপরে কিছুক্ষণ পরেই এগুলো সফট হয়ে আসবে। খুব বেশি সমস্যা হলে হাতে আরেকটু তেল মাখিয়ে নিলেই হবে। এই যে দেখুন এই মিশ্রণটা কতটা স্টিকি, দেখেই বোঝা যাচ্ছে। তো মিশ্রণটা একদম রেডি। এখন আমি হাতের সাহায্যে গোল করে নিয়ে একটু চ্যাপটা লম্বা আকারে শেপ করে নিয়েছি। আর ডিজাইনটা দেওয়ার জন্য একটি নাইফের উল্টা পাশ দিয়ে এটাতে দাগ করে দিচ্ছি। তবে আপনারা যে কোনো শেপে যে কোনো ডিজাইনে তৈরি করে নিতে পারেন। এটি কিন্তু খেতে অনেক মজা, যে কোনো ডিজাইনে তৈরি করে নিলেই হবে। আর হ্যাঁ, বিস্কুটগুলো তৈরি করে বেশিক্ষণ রাখা যাবে না, তৈরি করার সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এগুলো সবগুলো ভেজে নিতে হবে। প্রথম অবস্থায় এগুলো নাড়াচাড়া করা যাবে না। কিছুক্ষণ পর দেখুন এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু লো আঁচে ভেজে নিতে হবে, আর যদি জোরে আঁচ দিয়ে ভেজে নেন তাহলে উপর থেকে কালার চলে আসবে, ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। এজন্য এগুলোকে লো আঁচে ভেজে নিতে হবে। এভাবেই সুন্দর একটি কালার আসা পর্যন্ত বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। খুবই কম সময়ে ঝটপট একটি নাস্তার রেসিপি কিন্তু শেয়ার করে দিলাম। বাসায় হুটহাট মেহমান চলে আসলে এটি বানিয়ে নিতে পারেন। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এভাবে আমি পরবর্তী নাস্তাগুলো ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। শুধু দেখতে লোভনীয় না, খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। আমি একটি বিস্কিট আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে। এগুলো আসলে পিঠা না, বিস্কুট বললেই ভালো হবে। এগুলোকে এক মাস রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।